তোমরা আমাদের ছবি আর কত নেবা? ওদের ছবি নাও, যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার পরিচয়টা দিয়ে
সম্মানিত সাংবাদিক ভাইদের এবং অন্যান্য যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, আমি আমার খালাতো ভাইদের পক্ষ থেকে, ওনারা এই প্রেস বিজ্ঞপ্তি পাঠ করতে না পারার কারণে আমি তাদের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি আব্দুল বারী গং এদের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। জুগিয়া থানা ও জেলা কুষ্টিয়া, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে কুষ্টিয়া জেলার সদর থানাধীন বারখাদা মৌজাস্থ ত্রিমোহনী হঠাৎপাড়া এলাকায় আমার আমার ভাই ফজলুল হক তিন বোনের নামীয় একশো সতেরো শতক জমি রয়েছে, যার আর এস খতিয়ান নং পাঁচশো দশ দশ দাগ নং ছত্রিশশো পঁচানব্বই ও ছত্রিশশো ছিয়ানব্বই। জমির শ্রেণী মাটিয়াল এবং এসএ খতিয়ান উনিশশো একুশ দাগ একুশশো বিয়াল্লিশ। উক্ত জমি হঠাৎপাড়া এলাকার একটি কুচক্রী মহল দীর্ঘদিন যাবৎ ধরে জোরপূর্বকভাবে পেশিশক্তির প্রভাবে প্রভাব খাটিয়ে দখল নিয়ে রেখেছে। পূর্বে এই জমি দখল নিতে ইন্ধনদাতা হিসাবে ছিল বিগত আওয়ামী লীগ সরকারের কিছু নেতারা। দখলকারীদের নিকট আমি সহ আমার পরিবারের লোকজন এই জমি আমাদের দাবি করি এবং জমির বৈধ কাগজপত্র দেখায়। তবুও জমি দখলকারী আব্দুর রাজ্জাক, জুয়েল, ইঞ্জিনিয়ার ইউসুফ, আব্দুর রব, মোংলা সহ বেশ কয়েকজন আমাদেরকে এই জমি বুঝে না দিয়ে জোরপূর্বকভাবে দখল করে রাখে। দখলকারীরা ধর্মীয় অনুভূতিতে কাজে লাগাতে কৌশলে এই সম্পত্তির উপর একটি মসজিদ তৈরি করে। মসজিদের জায়গা দেখিয়ে দখলকারীরা পুরো সম্পত্তি ভোগ দখল করে রেখেছে, কিন্তু প্রকৃতপক্ষে আমার মোট সম্পত্তির সামান্য জায়গাতে মসজিদ করে রেখেছে, বাকি সম্পত্তি দখলকারীদের নিয়ন্ত্রণে। যার প্রেক্ষিতে অদ্য পঁচিশ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে অনুমান সকাল এগারো ঘটিকার সময় দখলকারীদের আমার সম্পত্তিতে সম্পত্তির বৈধ কাগজপত্রাদি দেখানোর উদ্দেশ্যে সেখানে গেলে উপরোক্ত দখলকারী সহ ওই এলাকার লোকজন পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা করার চেষ্টা করে। আমরা পরিস্থিতি বুঝতে পেরে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করি। পরবর্তীতে ওই দখলকারীরা এলাকার সাধারণ মানুষদের ভুল ব্যাখ্যা দিয়ে রাস্তা দখল করে বিক্ষোভ করে এবং সাংবাদিকদের কাছে মিথ্যা তথ্য সরবরাহ করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আমাদের বৈধ সম্পত্তি বুঝে পাচ্ছি না। এই সম্পত্তি উদ্ধার করতে গিয়ে নানান ধরনের হয়রানির শিকার হচ্ছি। তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের প্রতি অনুরোধ করছি, আমাদের বৈধ জমি পুনরুদ্ধারে আপনারা আমাদের সহযোগিতা করুন। এছাড়া দখলকারীরা সাংবাদিকদের কাছে যাদের নাম তুলে ধরেছে তারা কেউই আজ ঘটনাস্থলে উপস্থিত ছিল না। বিশেষ করে আমাদের স্থানীয় কৃষক লীগের নেতা, কুষ্টিয়া কৃষক দলের নেতা সুমন ভাই, উনি কুষ্টিয়াতেই নাই, কিন্তু ওনার নাম ফলভাবে প্রচার করছে। আমাদের আমাদের বন্ধু সুজন আসলে সমঝোতার কারণে ওখানে গিয়েছিল, কিন্তু ওর উপর বারবার যা ইচ্ছা তাই বলছে। আপনারা হয়তো অনেক ফেসবুকের মাধ্যমে দেখতে পারবেন যে ওর নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে। আসলে এগুলো সত্য না। আমরা আমাদের সম্পত্তি সুষ্ঠুভাবে যাতে করে ফেরত পাই, আপনাদের কাছে একান্তভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের বিষয়টা অবশ্যই দেখবেন। আমাদের কাগজ যদি সঠিক থাকে তাহলে আমাদের দেবেন, না হলে দেবেন না। যারা কাগজ দেখাবে জায়গা তাদের। আমাদের দলিল, পর্চা, খারিজ, খাজনা এ টু জেড খাজনা পর্যন্ত আপ টু ডেট দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কত বছর যাবত ওই দখলকারীরা দখল করে আছে? কত বছর
ওরা আনুমানিক বিশ বছর যাবৎ ওখানে দখল করে আছে।
দখল করে আছে? আপনি যে বললেন যে আপনার আর এস আছে, এসে আছে, আছে তো?
জি অবশ্যই আছে।
অনলাইন সার্চ দিলে আপনার নামে এগুলো বেরোবে আপনাদের?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই দেবে।
অবশ্যই। আমাদের কাছে এখানে রেডি আছে।
অবশ্যই অনলাইন সার্চ করলে আমাদের অবশ্যই খাজনা দেওয়া আছে, আপ
আপনি আপনি খাতা দিচ্ছেন,
পৌরসভা সাইনবোর্ডটা কি তাহলে?
টু ডেট খাজনা দেওয়া আছে।
তাহলে ওখানে যে একটা মানে সাইনবোর্ড হচ্ছে পৌরসভা, যেটাকে হচ্ছে পৌরসভা দাবি করতেছে বা অনেকেই বলছে এটা খাট সম্পত্তি, তাহলে ভুয়া মিথ্যা।
অবশ্যই মিথ্যা। আমি নিজে টিওনো সাহেবের কাছে গেছিলাম, উনি বলছে জায়গা আমাদের না, সরকারি সম্পত্তি না, আপনারা ওই জায়গা মালিকদের বুঝাই দেন।
না না, এটা ইওনো না, মানে মেয়র মেয়র কুষ্টিয়া পৌরসভা কালো সাইনবোর্ড আছে seven point three seven acre জমিটা কুষ্টিয়া পৌরসভা।
এটা একটা শোনো,
এই সাইনবোর্ডটা বিতর্কিত। এই সাইনবোর্ডটা কিছু স্বার্থন্বেষী মহল এই সাইনবোর্ডটা দেওয়া হয়েছে, পৌরসভার মেয়র দেয়নি।
কে রাখে?
পৌরসভার মেয়রের সাথেও আমি বসছিলাম।
আচ্ছা,
ওখানে লেখা আদেশ করবেন কুষ্টিয়া মেয়র।
হ্যাঁ, আদেশক্রমে মেয়র লেখেছে, কিন্তু কিছু স্বার্থন্বেষী মহল, আমি তাদের নাম বলতে চাচ্ছি না, এরা এই কাজটা করাইছে। কোনো উপযুক্ত প্রমাণ আপনার কুষ্টিয়া পৌরসভার নাই।
আচ্ছা, আপনারা সাংবাদিকদের সহযোগিতা চাইছেন, কিন্তু এই যে তথ্যগুলো লুকিয়ে এই যে আপনি একটা প্রেস রিলিজ করেছিলেন, আমি শেষ করতে দেন আমাকে।
স্বার্থন্বেষী মহলের নাম
আপনি সাংবাদিকদের সহযোগিতা চাইছেন, কিন্তু আপনি যে এই যে তথ্যগুলো লুকিয়ে গেলেন যে ওখানে পৌরসভার একটা সাইনবোর্ড আছে দীর্ঘদিন ধরে পৌরসভা এই জমি দাবি দাবি করছে এবং এই নিয়ে মামলা মোকদ্দমা পর্যন্ত আদালতে আছে, আমার কাছে এরকম তথ্য ডকুমেন্ট আছে। আর আপনি পুরো তথ্যটা চেপে বললেন সাদামাটা আপনাদের জমি দাবি করছেন। পৌরসভা এই জমিটা আজ থেকে বহু বছর আগে রিকুইজিশন করেছিল, সরকার তাদের রিকুইজিশন করে জমিটা দিয়েছিল, তারপরে পৌরসভা যে কোনো কারণে আর জমিটা ব্যবহার করেনি। এখন সেটা নিয়ে মামলা মোকদ্দমা আদালতে আছে, সর্বশেষ কি অবস্থা এই তথ্য আমরা পাইনি। আর তো সেই সেই ব্যাপারে কিছু বলছেন না কেন আপনারা? এবং আপনি আরেকটা কথা বলেছেন যে প্রায় বিশ বছর আগে ওনারা বাড়ি ঘর করেছে, এতদিন আপনারা এই জমি দখল নিতে চাননি কেন?
আসলে
যদি আওয়ামী লীগের কথা বলেন, বিশ বছর আগে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। আবার আমাদের কাছে যে তথ্য, আপনি একটু আগে আপনার প্রেস রিলিজে পড়ে শুনেছেন হঠাৎ পাড়া, এই হঠাৎ পাড়া সৃষ্টি হয়েছে অন্তত চল্লিশ বছর আগে, তারা চল্লিশ বছর ধরে প্রায় ওখানে বসবাস করছে।
না না অত হয়নি,
এত বছর পরে কেন আপনারা সেই জমি দখল নিতে চাইছেন, এটা একটু ক্লিয়ার করবেন আমাদের।
আচ্ছা, চল্লিশ বছরের বিষয়টা আসছে, চল্লিশ বছর আগে ওনারা ছিল কিন্তু অন্য সাইডে ছিল, কিন্তু আমাদের জায়গায় ওইরকম ছিল না। কিন্তু আমাদের ভাইয়েরা এতই নিরীহ যে যখন ওই ওই কোণঠাসার মধ্যে পড়ে ওরা চাষবাস করতে ফেলাতে চলে আসে বিভিন্ন কেস কামের জন্য। আর আসলে এই জায়গা নিয়ে কেস নাই, কেস আমরা আমাদের পক্ষ থেকেই করা আছে, ওইটা আমরা নিজেরাই কেস
হ্যাঁ সেটাই, রাইট।
কেন কেস করেছেন আপনারা?
করেছি, ঠিক আছে। আমরা দখল পাওয়ার জন্য ওই যে
দখল পাওয়ার জন্য কিছু একশো চুয়াল্লিশ ধারা
একশো চুয়াল্লিশ ধারা আমরা কেস করেছি, ওনারা কেউ কেস করে নাই। আমরা পৌরসভার সাথে বসে, পৌরসভার ওইটা হচ্ছে ভিত্তিহীন একটা যে ডকুমেন্টস দেখাইছে ওটা ভিত্তিহীন।
আপনি আইনি আছেন তো, মানে মামলা মামলা করছেন কুষ্টিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা মামলা করছি কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে ম্যাজিস্ট্রেট কোর্টে একশো চুয়াল্লিশ ধারা।
এই মামলা কার কার বিরুদ্ধে করেছেন?
ওই যে যেগুলো নাম পড়লাম,
যারা দখল করে আছে
হ্যাঁ, তারা দখল
যা দখল করেছে
তাদের বিরুদ্ধে?
করে আছে
তাদের বিরুদ্ধে।
মানে কতদিন আগে মামলাটা করেছেন আপনারা?
এই এখন থেকে প্রায় তিন তিন চার মাস।
স্যার।
ও মানে পাঁচই আগস্টের পরে এসে মামলা করবেন, তাই তো?
জি,
এই জমি সংক্রান্ত তো একজন মারাও গেছে কারেন্ট শক নিয়ে।
না, ওটা জমি ওটা আলাদা।
জমি সংক্রান্ত বিষয় না, এই মসজিদ করার বিষয় নিয়ে ওনারা হচ্ছে কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে।
ওটা ওটা ওই বিষয়
ঠিক আছে,
না ঠিক আছে, মামলা যদি করে থাকেন আপনি আইনে আশ্রয় নিয়েছেন, এটা ঠিক আছে,
আর কি কেউ কিছু বলবেন?
একশো চুয়াল্লিশ ধারার একশো চুয়াল্লিশ ধারার কোনো মামলাই না।
কিন্তু এটা উল্লেখ করেননি কেন?
আপনারা কি জমি বেদখল হয়েছে সেই জমি উদ্ধার করার জন্য কোনো মামলা করেছেন?
তাহলে আমরা শেষ করতে পারি।
শর্ত দাবি করে মামলা করছেন কিনা?
উচ্ছেদ মামলা টামলা করেছেন কিনা? আপনারা তো জমির সত্য দাবি করতেছেন, কিন্তু আপনি তো ওয়ান ফর্টি টু আপনার
আমাদের এই মামলাটা প্রক্রিয়াধীন, আমরা করব, আমরা বিভিন্ন জায়গাতে
আসলে হচ্ছে কি, আপনি আপনি ভালো কিছু জানেন না, আমার মনে হয় মুরব্বী না।
উনি দাবি করছেন পৌরসভা অস্বীকার করছে, কিন্তু পৌরসভা আমাদের কাছে তথ্য দিচ্ছে, আমার কাছে ইন্টারভিউ আছে যে তারা দাবি করছে ওই জমি তাদের।
ধরেন মামলা
আর উনি বলছেন যে পৌরসভার না, এবং তারা এটা বলছে যে কোর্টে এটা নিয়ে মামলা চলমান।
তাদের কাগজপত্র দেখালে আমরা ছেড়ে দেব।
ওটা ওই মামলা না, এটা
এরা পৌরসভার পক্ষ থেকে কোনো মামলা নাই।
না কোর্টে তো তাদেরকে বিবাদী করে
পৌরসভার পক্ষে কোনো মামলা না, এটা একশো চুয়াল্লিশ ধারা মামলা করাচ্ছে।
না। সংক্ষেপে যেহেতু আমরা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা শর্ত দাবি করে মামলা করেছেন কিনা,
হ্যাঁ,
সেটাই।
আপনার জায়গাতেই নাই।
সুমনের
এই যে কৃষক দল নেতা সুমনের নাম আসার কারণটা কি হিসেবে আপনারা দেখছেন? কারণটা
আসলে উনি হচ্ছে জেলা নেতা এবং স্থানীয় এলাকায়, তো যেহেতু কুষ্টিয়া ত্রিমোহনীর বুকের উপরে জায়গাটাও পাশেই, সেহেতু এনারা ভাবছে যে ওনার ইন্ধনে এই কাজটা হচ্ছে। আসলে আমরা তাদের কাছে বিচারাধীন, আমরা বিচার চাইছি। এবং তার ছোটো ভাই আমার আমাদের বন্ধু, সে আমাদের সহযোগিতা করার জন্য জাস্ট কাগজ দেখানোর জন্য গেছে, দেখো আমাদের কাগজ।
না না, তাহলে তো আপনারা যে সংবাদ সম্মেলন করছেন, এই সংবাদ সম্মেলন হবে যে আপনাদের যে নিজস্ব জমি, দলিলি জমি, আপনারা সেটা দখলে যাবেন বা ফেরত পেতে চান। এইখানে আপনারা জমির মালিক হয়ে এইখানে কি অপপ্রচারের মামলা, অপপ্রচার অমুকের নামে সেই সংবাদ সম্মেলন কেন করবেন?
না, ওর নাম উঠছে সেটা
না, ওর নাম তো সে সে প্রতিবাদ জানাবে, সে তো সে প্রতিবাদ জানাবে,
না না, নাম নামে উঠুক, সেটার সাথে তো এনাদের কোনো সম্পৃক্ততা থাকা উচিত না, কারণ জমি ওনাদের।
সে তো নাই, সে তো উপস্থিত এখানে নাই, প্রোগ্রামের বাইরে আছে।
তার পরিবার তাকেও জানাবে।
মানে এর কারণ হচ্ছে আমার বন্ধু সুজন, সুজনের ভাই সুমন, যেহেতু তার ইফেক্ট পড়ছে তার উপরে, আমাদের কারণে তো তা এই এই জন্য আর কি এই লেখাটা তার জন্য লেখা, যে আসলে উনি আমাদের সাথে এভাবে সম্পৃক্ত না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে,
মানে ঠিক আছে, ঠিক আছে,
সবাইকে ধন্যবাদ।
মানে আপনারা আপনারা যে দখল নিতে গেছেন বা ইয়ে করছেন, উনি সম্পৃক্ত না,
জি।
ওই সময় ছিল, হ্যাঁ, ওইটাই, ওটা নিয়ে তো
সেইটা বলেন। আপনারা ওই জায়গা দখল নিতে গেছেন, বাধার সম্মুখীন হয়েছেন, এর সাথে হচ্ছে কি বলে সুমন সম্পৃক্ত না।
হ্যাঁ, এইটাই হলো মূল বিষয়।
ওকে, ঠিক আছে, এটা এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।